এই যে লাইটের মাঝখান দেখেন, লাইটটা আমি নিভাই দিছি, নিবানো অবস্থায় আর পার্থক্য নিবানো।
বেশি বেশি আল্লাহর শুকরিয়া দিয়ে নতুন বছরে আমরা শপথ নেই।
ওকে, ভাই আসছে, ভাইয়ের নাম জানি কি?
নুরুল ইসলাম,
নুরুল ইসলাম। কোন জায়গা থেকে আসছেন?
কিশোরগঞ্জ জেলাতে।
কিশোরগঞ্জ। উনি আপনার কি হয়?
উনি আমার মামা হয়।
আপনার মা ভাগ্নে দুজন আসছেন নতুন।
জি, মামা ভাগনা দুইজন।
আপনি কেমন পেলেন?
না, এটা এত মালটা ইনটেকের মতোই পাইলাম, কিন্তু আপনি তো বললেন সেকেন্ডারি, এই মালটাও তো খুব ভালোই পাইলাম। আমরা নিজেই দেখলাম একদম এলইডি টিভির মতন ক্লিয়ার, যার কারণে মালটা আমরা ক্রয় করলাম।
তো প্রিয় দর্শক, আমরা কাস্টমারকে বলে দিই ভিডিওতে যে আমরা মাল নতুনের মতো দিই, পুরাতন মাল সেকেন্ড হ্যান্ড মাল আমরা নতুনের কন্ডিশনে থাকে, কিন্তু অনেক মাল আমরা সব তো অকশনে কিনি, ভালো থাকে মন্দ থাকে, ভাঙা থাকে নষ্ট থাকে, ভালোগুলা ভালো দামে দিই, যেটা নর্মাল নর্মাল দামে দিই। তো আমার ভাই যেহেতু আসছে, উনি আইসে আমার বলছে, ভাই আমি গরিব মানুষ, আমি একটা হোটেলের দোকানে চালাবো। দেখেন একজন ভাই হোটেলের দোকানে চালাবে একটা হোটেলে।
এই চায়না একটা প্রজেক্টর নিয়েছিলাম, এই 6450, পরে ওইটার বাউল গেছে কিছুদিন চালানোর পর।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা কতদিন এসছেন?
এই আনছিলাম ঢাকাতেই, ওই 4-5 মাস হইব আর কি।
কতদিন নিয়েছিলেন?
ও নিয়েছিলাম ওইটা আপনার প্রায় 19,000 টাকার মতো নিয়েছিলাম।
কত টাকা?
আচ্ছা, আপনি 19,000 টাকার একটা চাইনা প্রজেক্টর নিয়েছিলেন। আমি আপনার একটা ইপসন প্রজেক্টর চালাই স্টার্ট করলাম, আপনি যেই টাকা নিয়েছিলেন দামের কাছাকাছি দিলাম, আপনি ওইটা স্টার্ট করে চালাইছেন কেমন আলু, আর আপনি আমার শোরুমে আইসিয়া আপনাকে চালিয়ে দেখাইলাম এইটা কেমন আলু, সেটা বলেন।
জি, ওইটার চেয়ে ওইটা রাত দিন তফাৎ। আমি যেটা চালাইছিলাম ওইটা তো মনে করেন এই আলোর মধ্যে দেখাই যাইত না। আমি যেটা চালাইছিলাম ওইটা এরকম আলোর মধ্যে বাসতই না, আর ওইটা তো একদম টিভির মতো বাসে।
আমার কথা হচ্ছে, একটু আগে দেখা দাও, এটা ইপসন কোম্পানির একটা প্রজেক্টর। এই কোম্পানির বংশধরও কিন্তু আমার না, আমার কোম্পানির কাউকে আমি চিনি না, জাস্ট জিনিসটা ভালো ব্র্যান্ড তার জন্য নাম করি। হিটাচি একটা কোম্পানি, হিটাচি একটা কোম্পানি, এটাও একটা ভালো ব্র্যান্ড, এটাও আমাদের বংশের কেউ না। আমরা নাম কেন করি? জিনিসটা ভালো সার্ভিস দেয়। উনি একজন মানুষ একটা 19,000 টাকা একটা প্রজেক্টর নিয়ে কিছুদিন চালাইছে, সে নষ্ট হয়ে গেছে, ঠিক করার যোগ্যও না,
না।
তাই তো? আর এই একটা প্রজেক্টর ব্র্যান্ডের মাল, আমিও যদি বলি পুরাতন, তারপরে কিন্তু মাল বেছে নতুন।
হুম।
ইলেকট্রনিক ডিভাইস সে আজ হোক কাল হোক নষ্ট হতেই পারে। শুধু ইপসন কোম্পানি বলতেছি না, শুধু হিটাচি কোম্পানি বলতেছি না, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের একটা মাল কিনবেন, ব্র্যান্ডের কাপড় কিনবেন, ব্র্যান্ডের যে কোনো জিনিস কিনলার পরে সেটা আপনাকে ভালো সার্ভিস দিবে। কেন দিবে? সেটা ব্র্যান্ড মাল। তো এই মালগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট, হিটাচি, ইপসন, বেনকিউ, বিবিটেক, এই মালগুলো খুবই ভালো, কেসিও, লেজার, এই মালগুলো যারাই ব্যবহার করেন, আমরা হয়তো অকশনে কিনি কম টাকা না, খালি অর্ধেকের কম টাকা সেল করি।
এবং কি আমরা বলে দিই যে আপনারা শোরুমে আসেন, আপনাদের 1000 টাকা আমরা গাড়ি ভাড়া দিয়ে দিব, দাম তো বলে দিই, বলার পরে 1000 টাকা কম দিই। এটা কি ভাই আমার টাকা দেই, আপনার টাকা দিই? হয়তো আমি 1000 টাকা আপনাদের আমার লাভের অংশ থেকে আমি সেভ করে দিলাম।
হুম
কেন দিলাম? আপনি আমার শোরুমে আসলেন, আমার সাথে পরিচয় হলেন, আমার সাথে দেখা করলেন, আপনি একটা কাস্টমার আমার মাল নিয়ে গেলেন, এই মালটা যদি ভালো হয় আপনার একটা কাস্টমার পাঠাইবেন।
হুম অবশ্যই।
অবশ্যই।
তো পরিচয় হওয়ার জন্য অনলাইনে আপনি আমার কাছে মাল নিলেন, এখন তো মানুষ অনেক প্রতারণা করে, কি মাল আপনাদের দিল বা আমি আপনাকে কি মাল দিলাম, আপনি আমাকে কতটুকু বিশ্বাস করলেন, আমাকে উপকার দেখলেন, উপর দিয়ে দেখলেন ভালো মানুষ, ভিতরে তো আমি খারাপ হতে পারি।
হুম
হুম।
মানুষ মাত্রই মৃত্যু আছে, আমারও মৃত্যু আছে, আমিও এই দুনিয়া ছেলে একদিন চলে যাব, এই জায়গায় হয়তো আমার ছেলে ব্যবসা করবে।
হুম
ব্যবসা পবিত্র জিনিস, ব্যবসা পবিত্রভাবেই করতে হবে। আপনি মুনাফা করেন, লাভ করেন, সব কিছু করেন, কম আর বেশ, যেটুকু করি আমরা হাতে নাগালে নিয়ে করি।
কম আর বেশি।
আপনি আসলেন, আপনাকে যা দাম বলছি তার থেকে আপনাকে আমি অনেক টাকা কম দিছি, বললেন না দাম কত দিছি আপনারে, বলার দরকার নাই।
জি জি জি
আপনি কিশোরগঞ্জ থেকে আসছেন,
জি
জি, জি।
দুইজন লোক গাড়ি ভাড়া হয়ে খাওয়ার টাকা মতো থাকবে, আপ ডাউন গাড়ি ভাড়া হওয়ার পরেও খাওয়ার টাকা মতো থাকবে। কেন দিলাম? আপনি আমাকে চিনে গেলেন।
হুম
এটা ভাবেন না যে আমি লস হয়েছে, না, ব্যবসা কেউ লস করে করে না।
না, না।
আমার লাভ হয়েছে, তারপরেও কম, যে লাভটা আমার হওয়ার কথা ছিল তার চেয়ে কম হয়েছে। আমরা ব্যাংক থেকে লোন করি, সিসি লোন, এই লোনের কিন্তু ইন্টারেস্ট হয়।
হুম
এই টাকা কিন্তু আপনাদের কাছ থেকে নিই আমরা, এই টাকা নিয়ে আমরা ব্যাংকে টাকা দিয়ে দিই।
পার্সেন্টেজ আছে,
আমার কথা হচ্ছে সেল বেশি, লাভ কম।
লাভ কম,
লাভ কম হইলেও চলবে,
আমার যদি দৈনিক 10টা মাল যায়, এক একটা মালের থেকে 1000 টাকা ভাই 10,000 টাকা। আমার মতো মানুষের দিন 10,000 টাকা কামাই করলে ভাই একটা বড় সরকারি কর্মচারী হইতো না।
হালাল ভাবে পারতো না, হালাল ভাবে পারতো না।
তাহলে আমি যদি একটা মালে লাভ বেশি করি, দিনে দুইটা মাল বেশি, তাহলে আমার লাভ কি? আমি লাভ কম করলাম, সেল বেশি করলাম।
সেল বেশি।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার কাছে আসবেন, আপনাদের বলবেন এই যে দেখেন গাড়ি ভাড়া টাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, এটা হলো আমার অ্যাড্রেস, পুরো ঠিকানাটা। এই ঠিকানা অনুযায়ী আপনার আসতে তো অসুবিধা হয় নাই।
না, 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 একবারে যে আপনি মার্কেটের সামনে নিয়ে আসেন।
জি না, আমি কাউরে জিজ্ঞাসিও না, আমি এই ঠিকানা দেখে একবারে
আমাকে উনি একবার ফোন দিছিল, আমাদের ঠিকানা অনুযায়ী আইবেন, আপনাদের গাড়ি ভাড়া কতটুকু আপ ডাউন হয় যাই হোক আমি 1000 টাকা আপনাদের কম নিব, প্রোডাক্ট লাগলে নিবেন। আর এইগুলি পাস অ্যাভেলেবেল বাংলাদেশে চলে আসছে, আগে কিন্তু আসে নাই, এটা কিন্তু আপনাদের জন্য সুখবর।
নিজে দেখে নিল।
হিটাচি কোম্পানির ইপসন, আমার কাছে যে মালগুলো দেখতেছেন সবগুলির পাস অ্যাভেলেবেল চলে আসছে। আর এগুলা কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি না। কেন দিতে পারি না? আমরা তো আনি অপশনে কিনি, আমি কি ওয়ারেন্টি দিব? তারপরে আমার দোকান থেকে যাওয়ার পরে আপনাদের 7 দিনের একটা রিপ্লেস গ্যারান্টি দিব। অনেকে হিটাচি আমি দেখছি ভিডিওতে 12,000 টাকা আছে, যে মালটা খোলা থাকে সেটা আমরা দাম কমাই দিই, বলে দিই বা এটা আমরা সার্ভিস করছি। অবশ্যই হিটাচি কোম্পানি অনেক আগের মাল, এগুলা সার্ভিস হতেই পারে, হইলে ওটার দাম আমরা কমাই নিই।
হইতেই পারে।
আর যেগুলো ইনটেক এগুলোর দাম বেশি নেই। সার্ভিস করা মালও আমাদের কাছে আছে, আমরা মিথ্যা কথা বলে বিজনেস করি না। সার্ভিস করা মালও আছে, সার্ভিস ছাড়া মালও আছে, ইনটেক মাল আছে, জাপান থেকে নিয়ে আইছি ওই মালও আছে, সকল কিছু মাল আছে। যারা আসবেন সরাসরি আমার সাথে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার কাছে দেখে মাল নিয়ে যাবেন। 7 থেকে 7 দিনই আমাদের শোরুম খোলা, একদিনের জন্য বন্ধ নাই।
রাত্রে 3টা বাজে ফোন দিবেন, আমার কাছে পাইবেন, কারণ আমার শোরুম আর বাসা সর্বোচ্চ 3 মিনিটের দূরত্ব। আপনার রাতে 3টা বাজে ফোন দিবেন, আমার কাছে পাইবেন। থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, মাল দেখবেন, চালাইবেন, নিবেন, ভালো হলে আপনার, খারাপ হইবে আমার জিনিস থুইয়া আপনি যাবেন গা।
সব আছে।
আপনার প্রোডাক্টটা আপনার <coughs> বুঝাইয়া দিলাম, আমাদের কথা কাজে মিল পাইছেন, চালায় দেখে নিয়েছেন, ভালো লাগছে
জি হ্যাঁ, চালায় দেখে লইলাম আমি নিজেই, খুব ভালো প্রোডাক্ট, একদম এলইডি টিভির মতন দেখলাম দিন লাইট মাইট জ্বালায়া।
ইনশাল্লাহ। আমরা এই যে 50 ওয়াটের লাইটের ভিতরে চালায় দেখা দিছি
হুম,
অনেক ক্লিয়ার।
অনেক।
অনেক ক্লিয়ার,
এরপরে যে আপনার দর্শক যদি দেখতে চান, আমরা এটাও দেখাই দিই। এই যে দেখেন, আমরা এই যে লাইন দিলাম, বাইরে যে মালটা দিলাম, এই যে কারেন্টের লাইনটা লাগাইলাম, চলে কিনা। এই যে লাইট, লাইট, এই যে লাইটের মাঝখান দেখেন, লাইটটা আমি নিভাই দিছি।
একদম লাইট।
একটা যে কোনো ভিডিও ফুটেজ আপনাকে স্টার্ট করে দেখাই। এটা লাইট নিবানো অবস্থায় আর এটা লাইট জ্বলানো অবস্থায়, দেখেন কতটুকু পার্থক্য, নিবানো অবস্থায়, জ্বলানো অবস্থায়।
যেন আমরা বেশি বেশি আল্লাহর শুকরিয়া দিয়ে নতুন বছরকে সমৃদ্ধ করতে পারি, বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি। নতুন বছরে আমরা শপথ নেই যেন হিংসা।
ওকে, আল্লাহ হাফেজ।